চলো চলো, বাজারে তো মাছ শেষ হয়ে যাবে, কত বাইক সাইকেল দাঁড়িয়ে রয়েছে। ও হো, মনে হচ্ছে আজকে বাজার পুরো ভর্তি হয়ে গেছে। রবিবার বলে কথা, ভালো মাছ তো আর পাবোই না। ঠাকুর দেখো যাতে মাছের বাজারে ভর্তি মাছ থাকে আর আমি সুন্দর সুন্দর মাছ পছন্দ করে নিতে পারি। চলো, বাজারের ভেতরে এত মাছ দেখে তো আমার তো সবই মাছ নিয়ে নিতে ইচ্ছা করছিলো, কিন্তু ঠিক টাইমে মায়ের কথা মনে পড়ে গেল। মা বলেছে পুজোয় অনেক জামা কাপড় কিনেছিস, এত খরচা হয়েছে এত, কিন্তু আর মাছ বেশি বেশি করে নিয়ে আসবি না, তাহলে কিন্তু আমি একটাও টাকা দেবো না। তুই যেখান থেকে পারবি সেখান থেকে নিয়ে আসবি, দরকার পড়লে লোকের থেকে ধার করে নিয়ে আসবি, চেয়ে নিয়ে আসবি, আমার জানার দরকার নেই, কিন্তু বাড়িতে যেন বেশি মাছ না ঢোকে। এত জামা কাপড় তুমি কিনেছো আর আমি খরচা চালাতে পারছি না, আমি তো ভেবেই ঘেমে গেলাম। মনের দুঃখে আজ কম করেই মাছ নিয়ে আসলাম।
কি রোদ উঠেছে, এই দেখো নিয়ে এসছি বাজার, মাছ মাছ বাজার না মাছ। দেখো এত মাছ নিয়ে এসছি, কাটা পোনা একদম জ্যান্ত, তার সঙ্গে তেল দিয়েছে কত দেখো, এটা একটা আমার মাছের তেল, দেখেছো কি বড় মাছটা, তার মানে এত বড় তেলটা আমার মাছের তেল, মানে আমার মাছের না, আমি যেটা নিয়েছি সেই মাছের তেল, আর এক্সট্রা দিয়েছে এইটা, আর এই যে একটা তেল। কত তেল হয়ে গেছে, অনেক তেল জমেছে, তেল খেয়ে তেল হবে। আর এখানে হলো এটা দেখো পার্শে মাছ নিয়ে এসেছি, ভালো পেয়েছি পার্শে মাছটাও, বেশ বড় বড় সাইজের, খুব বড় নয় সে বিরে মানে যেগুলো ওগুলো মানে কি বলে দেশি নয়, এগুলো দেশি কিন্তু দেশি পার্শে। আর এখানে নিয়ে এসেছি, এখানে এটা বাইন মাছ, মাসি এমন ছাই মাই দিয়ে কেটে দিয়েছে ওর কালারই চলে গেছে, বুঝতে পারছো কিনা জানি না। দেখো বাইন মাছ, জানি না আমি কোনোদিন খাইনি, নিয়ে আসলাম, দেখি টেস্ট করে। চারটি মাটি ঢুকিয়ে দিয়েছে কেটে, ছাই মাটি, দেখো। আর এই যে কাটা, হ্যাঁ কাটা অসম্ভব।
হররে না তাই।
এই যে আর এই যে এত মাছ, দেখো দেখেছো কত মাছ নিয়ে এসেছি, বেশ কয়েকদিন চলে যাবে। চলো এবার মাছগুলো ধুয়ে একেবারে তারপরে আমি এ করবো। মাকে বললাম, মা বললো একটু রেস্ট নে, আমি বললাম না এসেই আগে মাছগুলো ধুয়ে নি, আসার তো সেই ধুতেই হবে তাই না, আর একটু দূরে সরে যাও না, আমার মুখের সামনে চলে এসেছিল। এ আমি একেবারে মাছগুলো ধুয়ে বাটি বাটিতে তুলে তারপরে একটু গিয়ে বসবো। খুব গরম লাগছে প্রচুর, আসার সময় টোটো পাইনি আবার, এত সমস্যা হয় বাজার থেকে আসার সময়, যাওয়ার সময় অটো করে গেছি, আসার সময় টোটো নেই। তো কিসের মধ্যে রাখবো?
দিচ্ছে।
মাথাটা তাহলে পরে করে আগে পিসগুলো ধুয়ে নিই। ঠিক আছে, আমার পিস করা
হুম।
আজকে বলতে হয়নি, অন্য ছেলের থেকে ও ওই যে আগের দিন যার থেকে নিয়েছিলাম ভালো মাছটা, আজকে ভেটকি মাছটাও ভালো ছিল।
হুম। হুম।
কত মাছ নেবো নিয়ে তো বাবা ডিম নিয়ে এসছি, মাছের ডিম না এমনি ডিম।
দাও দাও একটু দাও, যাই হ্যাঁ বন্ধ করে দাও। মাছ ফাছ ধুয়ে উঠলাম, মা ওইদিকে কি রান্নার ওখানে করতে গেছে, একটু একটু তেল পটকা ভাজবে মনে হয়, আর কিছুটা রেখে দেবো, অনেকটা তো শেষ করতে পারবো না। আর বাবা এখানে আমি কি করছি সেটা দেখছে। আর এখানে কি আছে জানো? এই দেখো ডিম দোকান থেকে নিয়ে এসেছি। এরকম যদি আমাদের কটা মুরগি থাকতো, এত এত ডিম পারতো, তাহলে আর দোকান থেকে কিনতে হতো না, কি বলো? তোমাদেরকেও দিতে পারতাম সবাইকে। কি বড় বড় ডিম গো, অনেক বড় বড় ডিম দিয়েছে আজকে, ভালো পেয়েছি। সকাল সকাল দেখো কত কিছু নিয়ে বসে পড়েছি। মাছের তেল গরম গরম এখন ভেজেছে, এখনই টিফিনে নিয়ে বসে পড়েছি। এখানে আছে ফুলকপি বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করেছে, দারুণ টেস্টি হয়েছে। আর এই যে এখানে ডিম সিদ্ধ, পুরো একদম জমে গেছে। বলো কোনটা ছেড়ে কোনটা খাই, কারণ মাছের তেলটাও এত সুন্দর লাগছে খেতে, কি বলবো। ভাতের সঙ্গে আবার এদিকে এত তরকারি, সুন্দর সুন্দর জিনিস হয় না, কোনটা ছেড়ে কোনটা খাই মানে কনফিউজড হয়ে যায়। যদি এবার আমার পাতে দিয়েছে যখন সবই খেতে হবে, ভাত ছেড়ে তরকারি খেতে হবে। যদি বা মা শুনে মা বলবে তরকারি খাওয়া ভালো, ভাত কম খাওয়া। এই ছোট ছোট বড়িগুলো না বাজারে পাওয়া যায়, নিয়ে আসি, এত সুন্দর লাগে কি বলবো। এই ছোট ছোট বড়িগুলো ভাজা খাওয়ার জন্য বেশি নিয়ে আসি, আর বড় বড়িগুলো তরকারির। কিন্তু আমার ছোট্ট বড়িগুলো বেশি ভালো লাগে খেতে, টেস্টি লাগে, একদম কড়মড়ে করে ভেজে। কার কার এই ডিমের কুসুমটা খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, তাই জন্য সবার লাস্টে দেখো রেখে দিয়েছি, একটু একটু করে টেস্ট করে খাচ্ছি, ফাটাফাটি লাগে। খাওয়া কমপ্লিট আজকের মতন, টাটা, বাই বাই। দেখা হবে নতুন একটা ব্লগে। এখন অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে, এক নিঃশ্বাসে কাজ করে যাবো, একটু বসে নিয়ে।